আমাদের বাংলাদেশে রাইতের 12টার পর শনি আটে আত্মা শুরু হয়, আর এই সৌদিতে আমি আয়া দেখি 12টার পরে কাজ শুরু হয়। মনে হয় যে সকালবেলা আমি দেশে যাম গিয়া, এরকম পরিস্থিতিটা হয়। প্রতিদিন প্রতিদিনই একই একই টাইমে যখন ঘুমানোর টাইম হয়ে যায় একটা না একটা কাজ দেয়, তখন মাথা গরম হয় না? তো কি করব আর, এদের লাগে মাথা গরম করে কোনো লাভ আছে? এরা হচ্ছে বিদেশি, চোখ আছে ছায়া থাকি, কান আছে শুনি, এভাবেই আর কিছু কইতে পারি না। বাধ্য হয়ে তো কাম শেষ করি। প্রতিদিন সকালবেলার কাজ নাস্তার খানা শেষ কইরা মোছামুছি ধোয়া ফেলা এগুলা শেষ করি, এগুলা সময় হয়। এগুলা শেষ করার পর দুপুরে খানার টাইম হয়ে যায়। দুপুরে খানার টাইম শেষ করার পর আবার বলে মেহমান আসছে। এই মেহমানের নাস্তা পানি গুছিয়ে গেছে দিতে দিতে আবার বিকালবেলা বুড়ির নাস্তা খাওয়ার টাইম হয়ে যায়। বুড়ির নাস্তা খাওয়ার পর আবার বুড়ির রাইতের খানা, আবার সবাই রাইতের খানার টাইম, এভাবে এরকম হয়। তাহলে আমার সময়টা কোথায় থাকে? আমারও তো একটু রেস্ট করতে মন চায়। তো এদের এই আকল জ্ঞান নাই, আর রেস্ট করতে পারে না। এর ভিতরে এত কাজের ভিতরেও ওই মাঝে মাঝে আয়রনগুলা সাইরা ফেলি, ফাঁক কইরা আইসা আয়রনগুলো একটু রেস্ট টাইম পাই, একটু সময় পাইলে আয়া আয়রনটা সাইরা ফেলি। তো দুই একদিন আর সারতে পারি না, তো ওই দিন রইয়া যায়। তো যখন রাইতে ঘুমাইতে হয় তখনই কয় আয়রন কইরা তারপর ঘুমাবি, এরকম কয়। তখন মেজাজটা কেমন গরম লাগে, মেজাজ গরম লাগে না? এখন আয়রন কইরা রাইতের এখন বাজে 12:30, আয়রন কইরা তারপর ঘুমান লাগবে, না ঘুমাইলে কোনো শান্তি নেই। না যদি না আয়রন করে তাহলে সকালবেলা উঠে অনেক কথা বলবে। তো এদের এত কাপড় চোপড়, এদের কাপড় চোপড়ের কোনো অভাব নাই, কিন্তু ডেলির কাপড় ডেলি আয়রন করা লাগে। আর এত কাপড় চোপড় অপসর করে ওরা বলার বাহিরে। তো সব কথা শেষ কইরা এদের কাছে তো আর কোনো রাগ দেখাইতে পারি না, নিজের কষ্টটা নিজের মনেই থাকে। কেন আসলাম, গরিব বানাইছে দেখে আর নালা আসছি। তো এর ভিতরে আপন মানুষেরা যখন ফোন দেয় না, তখন এদের রাগটা তো আর এদেরকে দেখাইতেন না। এদের রাগটা যখন ওদেরকে দেখায় তখন কি বলে জানেন আপন মানুষেরা?
বলে বিদেশে যাইয়া টাকার গরম দেখায়, ওর সাথে এখন কথা বলা যায় না, ওর সাথে এখন কথা বলা যায় না, এরকম বলে। আসলে কি জানেন, আপন মানুষেরও দোষ না, এদের বিদেশি গো কোনো দোষ না, দোষ হয়েছে আমার কপালের। ওই উপরের আল্লাহ যে আমার তৈরি করছে না, আমার কষ্টটা ওই আল্লাহ পাক বোঝে না। আর এদের দোষ দিয়ে কি করব, আল্লাহ তো আমার তৈরি করছে, আল্লাহও বোঝে না। যদি আল্লাহ বুঝতো তো সবাই কি আমার এভাবে কষ্ট দিতে পারতো? পারতো না। সবাই এক এক করে আমার কাছ থেকে হারিয়ে যায়। তবে আমি আশা ছাড়ি নাই, যা করে আল্লাহই করবে। সবাই ভালো থাকেন। মনে অনেক কষ্ট লাগছে, তার জন্য আজকে এই ভিডিওটা বানাইছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।